বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদের আয়োজনে ময়মনসিংহ হোমিওপ্যাথি কলেজ ও মেডি ময়মনসিংহ হোমিওপ্যাথি কলেজ ও হাস ময়মনসিংহ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতালের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকাল এই মত বিনিময় সভা। এই সভার মূল কার্যক্রম হলো আমরা কিভাবে এই পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান পালন করতে পারি। তো আমাদের নির্দেশনা বা আমাদের কর্মসূচি আছে, আমরা সতেরোটা কমিটির মাধ্যমে এই কার্যটা সম্পূর্ণ করব। আমরা প্রত্যেকটা উপজেলা কমিটি, চারটা জেলা কমিটি এবং একটা কেন্দ্রীয় উদযাপন কমিটির মাধ্যমে আমাদের এই কার্যক্রমটা পরিচালনা করব। তারই ধারাবাহিকতায় আমরা আরও দু এক জায়গায় কথা বলছি, কিন্তু উপজেলা লেভেলে আমরা গৌরীপুরকে বেছে নিয়েছি। গৌরীপুরের যে ইউসুফ স্মৃতি পরিষদের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার সবুজ মিয়া ইতিপূর্বে ইউসুফ স্মৃতি পরিষদের মধ্যে যে অবদান রেখেছেন, সেই অবদানের মূল্যায়নের প্রেক্ষিতে আমার ব্যক্তিগত প্রস্তাব ছিল যে আমরা আমরা মুক্তাগাছা যোগাযোগ করেছিলাম, ওইখানে জানানোর কথা সেটা জানাইতে পারে নাই বিধায় আমরা সবুজ ভাই অর্থাৎ গৌরীপুর জেলাকে উপজেলাকে বেছে নিয়েছি। কেন? সে গৌরীপুরের একজন সুযোগ্য সন্তান, একজন স্বনামধন্য ডাক্তার এবং সর্বোপরি অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদের সে একজন সমাজ কল্যাণ সম্পাদক। তার কল্যাণে, তার কার্যক্রমে আমরা এমন কিছু পেয়েছি যেটা দুই হাজার আঠারো সনে তার একটা অর্থনৈতিক অবদানের প্রেক্ষিতে অধ্যক্ষ সাবেক অধ্যক্ষ মরহুম ডাক্তার আবু ইউসুফ স্যার, যিনি উনিশশো তিয়াত্তর সনে ময়মনসিংহ হোমিওপ্যাথি কলেজ ও মেডিকেল স্থাপন করেছিলেন, তার সম্মানার্থে Homeopathic Health and Medical Society Bangladesh, আমরা সেখানে আন্তর্জাতিক সেমিনারে গিয়েছিলাম। সেই সেমিনারে তৎকালীন বোর্ড চেয়ারম্যান আমাদেরকে সম্মানিত করেছিলেন হ্যানিম্যান পদক দিয়ে। এই পদকের সৌজন্যে ছিলেন ডাক্তার মোহাম্মদ সবুজ মিয়া। আমরা তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে। তো আমি সবুজ ভাই সম্পর্কিত বললাম। আজকার এই অনুষ্ঠানের অর্থাৎ পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা যে একটা কমিটি করেছি সেটা কিভাবে হবে, অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদের আয়োজনে হবে। তো ইউসুফ স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা আহ্বায়ক অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্যারের সুযোগ্য সন্তান, বিচক্ষণ ব্যক্তিত্ব সম্পন্ন ডাক্তার মোহাম্মদ গোলাম মাহবুব এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষের যেই কমিটি সেটা উদযাপন কমিটির আহ্বায়ক এবং ইউসুফ স্মৃতি পরিষদেরও আহ্বায়ক, কিন্তু বর্তমানে ইউসুফ স্মৃতি পরিষদের চলতি দায়িত্ব হিসাবে আছেন সম্মানিত সাবেক অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার অধ্যাপক মুসলিম উদ্দিন স্যার। আমরা ওনার সাথে আলাপ করে ওনার অনুমতি নিয়ে আজকে এই সফরে, প্রথম সফরে আসছি। আমাদের সফর সঙ্গীর যে নেতৃ ঠিক আছে, এই সফর সঙ্গীর যার নেতৃত্বে আমরা গৌরীপুর এসেছি, এই উদযাপন কমিটির সম্মানিত আহ্বায়ক এবং বিচক্ষণ ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি ডাক্তার মোহাম্মদ গোলাম মাহবুব আমার সাথে আছেন। ইউসুফ স্মৃতি পরিষদের একেবারে প্রথম লগ্ন থেকে যিনি নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছেন ডাক্তার সৈয়দা জাকিয়া সুলতানা বিনো, তার চেম্বার কোথায় মাস্টার বাড়ি, সেখান থেকে উনি এসে এই অনুষ্ঠানে যোগদান করেছেন। আমি ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সাথে আজকা যিনি অত্যাধিক মূল্যবান দায়িত্ব পালন করে যাচ্ছেন, ম্যাক্সন হোমিও হলের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম, উনি ইউসুফ স্মৃতি পরিষদের সাথে ইউসুফ স্মৃতি পরিষদের সাথে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত এবং বিভিন্ন কাজে ইউসুফ তথ্য প্রকাশনা বিভাগের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আজকের যে দায়িত্ব পালন করছেন, আমরা ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে, আমি সদস্য সচিব হিসাবে এবং ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে ডাক্তার আশরাফুল ইসলাম সাহেবের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ মিডিয়া হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা কভার করছেন ডাক্তার আশরাফুল ইসলাম, যিনি ম্যাক্স ম্যাক্সন হোমিও হলের ব্যবস্থাপনা পরিচালক। আর আজকে যাকে উদ্দেশ্য করে এখানে উপস্থিত হয়েছি তার পরিচয় আগে আমি বলেছি। আজকে এই গৌরীপুর উপজেলার যে কমিটি হবে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে, সেই কমিটির আহ্বায়ক হিসাবে আমাদের পরীক্ষিত একজন ব্যক্তিত্ব ডাক্তার সবুজ মিয়া, ওনার নির্দেশনায় বা যেহেতু আমি আরেকজন ব্যক্তি এখানে মানে যিনি থাকার কথা ছিল, উনি একেবারে জরুরি প্রয়োজনে মুক্তাগাছা গিয়েছেন, তারপরেও কথা বলেছেন যে উনি আসবেন, হ্যাঁ এখানে হয়তো শেষের দিকে এসে উপস্থিত হবে। তো সবুজ ভাই সবুজ ভাই আমাদের এই কমিটির সম্মানিত আহ্বায়ক বা সমন্বয়ক, এবং উনি আরেকজন ভাইকে সহ সমন্বয়ক বা তার সহকারী হিসাবে বেছে নিয়ে এইখানে একটা কমিটি করবেন। এই কমিটির দায়িত্ব সম্পর্কে আমিও বলতে পারি, আমি গোলাম মাহবুব ভাইকে কিছু বলবো। তবে এই আমাদের যে চারটা এই কমিটি হবে, সেই কমিটির এই প্রথম কমিটি বা আহ্বায়ক আমরা আজকে আমি ঘোষণা করছি ডাক্তার সবুজ মিয়া ভাইকে। আমি পরবর্তীতে হম আহ্বায়ক এবং সদস্য সচিব আমার সাথে মানে কথা যার হয়েছে, আপনি যাকে পছন্দ, জাইসুল ইসলাম ভাইও আপনার এক সময় কাছের ব্যক্তিত্ব ছিল, আপনার পছন্দ মতো, যেহেতু আপনার এখানে আহ্বায়ক, আপনি যাদেরকে নিয়ে কাজ করলে খুব সুন্দরভাবে হবে, আমি সেইটা অনুরোধ করব। তবে আমাদের কাজগুলি এরকম হবে, আমরা এ টু জেড প্রত্যেককে যারা এই ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে পড়েছেন, সার্টিফিকেট নিয়েছেন অথবা এখনো পড়া অবস্থায় আছেন, তাদের সকলকে আমরা দাওয়াতের অন্তর্ভুক্ত করব, কাউকে আমরা বাদ দিব না, যাতে কেউ মনক্ষুণ্ণ না হয়। আর আমাদের যারা আমরা দায়িত্বশীল হিসাবে এখানে কাজ করব, কেউ যদি কটুকথা বা কটু উক্তি করে, সেইখানেও আমরা ধৈর্যতার সাথে সেইটা ব্যবস্থা মানে মেনে নিয়ে আমরা আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাব। এটা আমার অনুরোধ থাকবে প্রত্যেক উপজেলায়, প্রত্যেক জেলায় সেই এটা আমাদের আচরণগত দিক। যেহেতু আমাদের চেয়ে অনেক সিনিয়র ব্যক্তিবর্গ আছে, ওনারা ব্যস্ততা থাকেন বিদায়, আর যেহেতু ইউসুফ স্মৃতি পরিষদের আয়োজন হচ্ছে সেই বিদায় আমরা এটার মানে কাজ শুরু করছি। আমরা আমাদের এটা উপদেষ্টা কমিটি থাকবে, একশো এক একজন সদস্য, যেটা কেন্দ্রীয় উদযাপন কমিটি থাকবে। আমরা কাউকে বাদ দিচ্ছি না, কাউকে অবজ্ঞা করবো না, প্রত্যেককে তার প্রাপ্য সম্মান অনুসারে সম্মান দিয়ে এই অনুষ্ঠানটা যাতে সুন্দর, সাবলীল এবং সফলতার সহিত আমরা করতে পারি দলমত নির্বিশেষে। কারণ শ্রদ্ধেয় ইউসুফ স্যার এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, উনি যদি একজনের মাথা ফাটে ওনার কাছে যেতেন, উনি এমন ভাবে মানুষকে মিলাই দিতে পারতেন যেটা অনেক মানে আশ্চর্য মনে হয়েছে। আমি একটি গল্প শুনেছিলাম, আহ তৎকালীন মানে নেত্রকোনা কলেজের মানে প্রস্তাবিত ওই কলেজের সভাপতি এই হ্যাঁ আব্দুল কুদ্দুস স্যার, তো এই মানে ওনার কাছে মানে গল্প শুনেছিলাম।
বিজয় কঠিনভাবে বিজয় পালন কঠিনভাবে।
সে যাই হোক।